ভাবুন তো, এমন একটা সময় যখন আপনার হাতে টাকা আসছে জলের মতো, ইনকাম বাড়ছে, প্রমোশন হচ্ছে, লটারির মতো সুযোগ আসছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে আপনার পকেটে একটা বিশাল ফুটো তৈরি হয়ে গেছে। যত টাকা ঢুকছে তার চেয়ে দ্বিগুণ স্পিডে বেরিয়ে যাচ্ছে। মেষ রাশি, আপনারা যারা দু হাজার ছাব্বিশের স্বপ্ন দেখছেন তাদের আজ একটা রূঢ় সত্য কথা বলি। এই বছরটা আপনাকে রাজা বানাতে পারে, আবার এই বছরটাই আপনাকে ঋণের জালে জড়াতে পারে। গ্রহের এমন এক অদ্ভুত খেলা বা কসমিক সেটআপ তৈরি হচ্ছে যা গত তিরিশ বছরে আপনারা দেখেননি। আজ কোনো পুঁথিগত বিদ্যা আওড়াব না, আজ বলবো সেই প্রফেসি বা ললাট লিখন যা আপনার ক্যালেন্ডার নয়, আপনার ব্যাংক ব্যালেন্স আর মানসিক শান্তিকে বদলে দিতে চলেছে। খেলাটা শুরু হয়ে গেছে, আপনারা প্রস্তুত তো? শুরু করার আগে বলে রাখি, এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, যেখানে আপনি আমাদের সাথে জয়েন করতে পারবেন। দেরি না করে এক্ষুনি জয়েন করে নিন। একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। গত তিনটে বছর, বিশেষ করে দু হাজার চব্বিশ আর পঁচিশ, আপনাদের কেমন গেছে? আমি জানি আপনারা দৌড়েছেন, পাগলের মতো পরিশ্রম করেছেন, কিন্তু রেজাল্ট? যতবার মনে হয়েছে এইবার হয়ে যাবে, ঠিক ততবার তীরে এসে তরি ডুবেছে। অফিসের পলিটিক্স, বিনা কারণে মানসিক চাপ আর কাছের মানুষদের বিশ্বাসঘাতকতা, এটা যেন আপনাদের রুটিন হয়ে দাঁড়িয়েছিল। আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছেন, আমার সাথেই কেন এমন হচ্ছে? বিশ্বাস করুন, এটা শুধু আপনার একার গল্প নয়, এটা মেষ রাশির গত কয়েক বছরের ট্র্যাজেডি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে সেই চিত্রনাট্য ছিঁড়ে ফেলার সময় এসেছে। তবে এখানে একটা কিন্তু আছে, আর সেই কিন্তুটা না বুঝলে আপনি বড় সুযোগটা হারাবেন। জ্যোতিষের ভাষায় দু হাজার ছাব্বিশ সালে আপনাদের কুণ্ডলিতে দুটো পাওয়ার সেন্টার তৈরি হচ্ছে। খুব মন দিয়ে বুঝবেন। প্রথমত, আপনার একাদশ ভাবে বসে আছেন মায়াবী গ্রহ রাহু। একাদশ ভাব মানে কি? এটা হলো আপনার লাভ স্থান, গেন্স, নেটওয়ার্ক আর লিকুইড ক্যাশ। রাহু যখন এখানে বসে তখন সে কোনো নিয়ম মানে না। সে আপনাকে বলবে, এতদিন খেটে কি পেলি, এবার শর্টকাট নে। শেয়ার বাজার, ক্রিপ্টো, হঠাৎ কোনো বড় ডিল বা পৈতৃক সম্পত্তি। দু হাজার ছাব্বিশ সালে ইনকামের সোর্স আপনাকে খুঁজতে হবে না, টাকা আপনাকে খুঁজবে। বিশেষ করে যারা মিডিয়া, IT বা পলিটিক্সের সাথে যুক্ত, তাদের জন্য এটা হলো গোল্ডেন টিকিট। কিন্তু ঠিক এর পরের ঘরেই, অর্থাৎ আপনার দ্বাদশ ভাবে বসে আছেন শনি মহারাজ। মজাটা বুঝতে পারছেন? রাহু আপনাকে টাকা দিচ্ছে আর শনিদেব আপনার খরচের খাতা খুলে বসে আছেন। দ্বাদশ ভাব মানে হল ব্যয়, হাসপাতাল, জেল বা বিদেশ যাত্রা। শনিদেব চাইছেন আপনি ত্যাগ করুন, আপনি খরচ করুন।
এখন সিনারিওটা ভাবুন, একদিকে রাহু আপনাকে লোভ দেখাচ্ছে, অন্যদিকে শনিদেব আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আপনি যদি এই সময় ভেবে বসেন যে ওহ, প্রচুর টাকা আসছে, এবার একটা বড় গাড়ি কিনে ফেলি বা বন্ধুদের নিয়ে ইউরোপ ট্যুরে যাই, ঠিক সেখানেই আপনি ফাঁদে পড়বেন। শনিদেব তখন এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন, হয়তো মেডিকেল এমার্জেন্সি, নয়তো কোনো আইনি ঝামেলা, যেখানে আপনার জমানো সব টাকা বেরিয়ে যাবে। এটা কোনো ভয় দেখানো নয়, এটা হলো মহাজাগতিক ব্যালেন্স শিট। শনিদেব আপনাকে শেখাচ্ছেন ফিনান্সিয়াল ডিসিপ্লিন, আর রাহু শেখাচ্ছে অ্যাম্বিশন। এই দুয়ের মাঝখানে আপনাকে ব্যালেন্স করতে হবে। দাঁড়ান, একটু থামুন। এতক্ষণ যা বললাম সেটা কি মাথার উপর দিয়ে গেল, নাকি রিলেট করতে পারছেন? নিজেকে প্রশ্ন করুন, গত কয়েক মাসে কি এমন হচ্ছে যে হুট করে কিছু টাকা এলো আর পর মুহূর্তেই গাড়িটা খারাপ হয়ে গেল বা বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়ল? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝবেন দু হাজার ছাব্বিশের ট্রেলার অলরেডি শুরু হয়ে গেছে। আর একটা কথা, আপনারা ভাবছেন তাহলে কি শুধুই খরচ হবে, শান্তি পাব না? এখানেই আসছে দেবগুরু বৃহস্পতির এন্ট্রি। বছরের মাঝখানে, বিশেষ করে মে মাসের পর, বৃহস্পতি আপনার চতুর্থভাবে তুঙ্গস্থ বা এক্সল্টেড হবেন। চতুর্থ ভাব মানে আপনার বাড়ি, আপনার সুখ, আপনার মায়ের শরীর। যখন পুরো পৃথিবী আপনাকে দৌড় করাবে, তখন দিন শেষে নিজের বাড়িতে ফিরে আপনি শান্তি পাবেন। যারা বাড়ি বা ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখছিলেন গত পাঁচ বছর ধরে, দু হাজার ছাব্বিশের জুন জুলাই মাসটা ক্যালেন্ডারে লাল কালি দিয়ে মার্ক করে রাখুন, ওটা আপনাদের সময়। তাহলে উপায় কি? টাকা আসবে, আবার বেরিয়েও যাবে, এটা কি আটকাতে পারবেন না? অবশ্যই পারবেন, তবে গতানুগতিক পুজো পাঠ দিয়ে নয়, দরকার স্ট্র্যাটেজিক স্পিরিচুয়ালিটি। আপনাকে একটা ফ্রেমওয়ার্ক দিচ্ছি, নাম দিন the Saturday protocol. যেহেতু শনিদেব আপনার ব্যয়ের ঘরে বসে আছেন, তাকে সন্তুষ্ট না করে আপনি এক টাকাও সেভ করতে পারবেন না। লজিকটা বুঝুন, শনিদেব কি পছন্দ করেন? ডিসিপ্লিন এবং যারা কম কথা বলে কাজ করে। আর মেষ রাশির অধিপতিকে? মঙ্গল, যে কিনা সেনাপতি। এই দুটো দিন প্লিজ আমিষ খাবারটা স্কিপ করুন। এটা কোনো কুসংস্কার নয়, আমিষ শরীরকে উত্তেজিত করে, যা রাহুর নেগেটিভ প্রভাব বাড়ায়। আপনার দরকার শনির মতো শান্ত থাকা। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করার পর, শুনুন, পাঠ করার পর সামান্য গুড় আর ছোলা কোনো গরিব বাচ্চাকে বা শ্রমিককে দান করুন। কেন শ্রমিক? কারণ শ্রমিকরা শনির প্রতীক। আপনি যখন শনির প্রতীককে, শ্রমিক, মঙ্গলের প্রসাদ, গুড় বা ছোলা দিচ্ছেন, আপনি আসলে আপনার কুণ্ডলীর এনার্জি ব্যালেন্স করছেন। জানুয়ারি থেকে মার্চ, এই তিন মাস কোনো বড় ইনভেস্টমেন্টে হাত দেবেন না, হাত গুটিয়ে বসে থাকুন। মে মাসের পর যখন বৃহস্পতি পাওয়ারে আসবেন, তখন মাঠে নামুন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য একটা সাদা খাতার মতো নয়, এটা একটা এক্সাম পেপার। প্রশ্নগুলো কঠিন হবে, শনিদেব আপনাকে বারবার কর্নারে ঠেলে দেবেন, রাহু আপনাকে লোভ দেখাবে। কিন্তু যদি আপনি নিজের ইগো বা অহংকারকে সাইডে রেখে ঠান্ডা মাথায় ডিসিশন নিতে পারেন, তাহলে এই বছরটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। টাকা কামানো সহজ মেষ রাশি, কিন্তু দু হাজার ছাব্বিশে সেই টাকা ধরে রাখাটাই হবে আসল পৌরুষ।
তবে শনি আর রাহুর এই খেলার মাঝেও একটা নির্দিষ্ট মাস আছে দু হাজার ছাব্বিশ সালে, যেই মাসে আপনার একটা ভুল ডিসিশন আপনাকে দশ বছর পিছিয়ে দিতে পারে। সেই বিপজ্জনক মাসটা কোনটা এবং কিভাবে সেটা আইডেন্টিফাই করবেন, সেটা নিয়ে আমি কথা বলেছি আমার এই ভিডিওতে। এখানে ক্লিক করুন, কারণ ওই ভিডিওটা না দেখলে আজকের এই পুরো প্ল্যানিংটা অসম্পূর্ণ থেকে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে ভুলবেন না। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।